হাই, জিয়া টিভির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। খার্চি পূজার শেষে খার্চি পূজার ব্লগ দিয়েছি। থেকে খার্চি মেলা শুরু, তাই সকাল সকাল স্নান সেরে সবাই মিলে পুজো দিতে যাব। আমার স্নান করা হয়ে গেছে, এখন মাম্মা আমাকে রেডি করিয়ে দেবে। এই দেখো, আমার এটার নাম পুচকি। এখন চুল টুল বেঁধে রেডি হয়ে গেছি। নানিকে সঙ্গে নিয়ে খার্চি পুজোয় যাচ্ছি। দাঁড়াও, দরজাটা লাগিয়ে নি। খার্চি পুজো হচ্ছে আমাদের হিন্দুদের একটি উৎসব। মামা বলেছে খার্চি শব্দটি খা শব্দ থেকে এসেছে, যার অর্থ হচ্ছে পৃথিবী। মিষ্টি ভাই ওরা বাড়িতে নেই, তাই আমরা একসঙ্গে যেতে পারিনি। আমাদের সঙ্গে বম্মা যাবে। এই দেখো দাঁড়িয়ে আছে বম্মা। উনি আমার একটা ঠাম্মি, আমাকে আদর করছিল। বম্মাও বসে পড়েছে গাড়িতে। এই বম্মা হচ্ছে পাপার দিদন। গাছটাকে দেখতে খুব সুন্দর লাগছে। এই ব্রিজটার নাম যেন ঘোড়ামারা ব্রিজ। যেতে যেতে আমি আপন মনে গান গাইছি। খয়েরপুর এসে পড়েছি। লেফট সাইডে দেখো গাড়ি পার্কিং এর জায়গা করে দিয়েছে। মেলায় তো অনেক ভিড় হয়, তাই রোডের উপরে অনেক পার্কিং এর জায়গা করে দেওয়া হয়। পুলিশ আঙ্কেল বলেছে এখন গাড়ি নিয়ে যাওয়া যাবে, একটু পরে নো এন্ট্রি পড়ে যাবে। আজ তো প্রথম দিন, তাই সকাল সকাল গাড়ি নিয়ে যাওয়ার পারমিশন পেয়েছে পাপা। মেলার প্রথম দিন, তাই দোকানগুলো সাজাচ্ছে। পুরোপুরিভাবে এখনো দোকানগুলো খুলেনি, মাঝে মাঝে অনেক জায়গা ফাঁকা আছে। এখানেও দোকানদাররা এসে বসবে। পাশে দেখো নাগের দোলা এসেছে। আরে বাহ, দুটো নাগের দোলা। আমার না নাগের দোলা চড়তে ভীষণ ভয় লাগে। রাস্তার দুপাশে তো দোকান আছেই, মিডলেও দোকান বসেছে। মিডলে ছিল গোলা, আইসক্রিম, চাট, ফুচকা, এগুলির দোকান ছিল। বম্মা নান্নিকে ধরে ধরে যাচ্ছে। এখানে গাড়ি দাঁড় করানো যাবে না, তাই তাড়াতাড়ি করে একটা জায়গায় নেমে গেছি। আর পাপা গাড়ি পার্কিং করতে চলে গেছে। আস্তে আস্তে অনেকগুলো প্যারার দোকান দেখেছি। ওরা তো ব্যথা পাচ্ছে, ওদেরকে কিভাবে টেনে নিয়ে যাচ্ছে।
আমরা মেলায় চলে এসেছি, এখন বাবার জন্য ওয়েট করছি।
মন্দিরে পুজো দেওয়ার জন্য কত বড় লাইন হয়েছে। পাপা ফোন করে বলল তোমরা লাইনে দাঁড়াও, আমি আসছি। তাই আমরা এখন লাইনে দাঁড়িয়ে গেছি। বম্মা সবাইকে ফুটো দিচ্ছে।
পুরো রাস্তা পর্যন্ত লাইন।
পাপা এসে নানির সঙ্গে ভোগ কিনতে গেছে। আমরা লাইনের অনেক পেছনে। সূর্যি মামা যে রেগে আছে, আমার তো মাথা ঘুরাচ্ছে।
সামনের আন্টিটা ছাতি নেওয়া আমার ভালোই হয়েছে।
ছাতার নিচে থাকায় সূর্যি মামার রাগ থেকে বেঁচে গেছি। এখানে চারিদিকে শুধু প্যারার দোকান। বাবা ভোগ নিয়ে চলে এসেছে। বয়স্কদের লাইন ধরতে হয় না, তাই পাপা বম্মাকে নিয়ে পুজো দিতে চলে গেছে। সব আঙ্কেলরাই বলছে ওদের দোকানের প্যারা ভালো। দোকানগুলোর উপরে চোদ্দ দেবতার নাম লেখা আছে, দেখতে পেয়েছো? আজ প্রথম দিন, কিন্তু তাও কি ভিড়।
ফাইনালি শেডের ভিতরে আসতে পারলাম।
যাক, শেডে এসে ফ্যানের বাতাস পাচ্ছি, রোদ্দুরটাও লাগছে না। পাপা তো বৌমাকে নিয়ে পুজো দিয়ে দিয়েছে। আমার এই জায়গাটা দেখতে ভালো লেগেছে, তাই মামাকে দেখাচ্ছি। আর অল্প একটু সময়, তারপরেই ঠাকুর দর্শন করতে পারবো। কতজন পুলিশ ডিউটি করছে। অনেকটা সময় ধৈর্য ধরে লাইনে দাঁড়ানোর পর এখন ঠাকুর দর্শন করতে পেরেছি। এত সময় লাইনে দাঁড়িয়ে ভালো করে ঠাকুর দর্শন করতে দিচ্ছে না, শুধু বলছে চলে যাও চলে যাও। এখানে চোদ্দ জন দেবতার মূর্তি আছে, তাই এই মন্দিরটার নাম চোদ্দ দেবতার মন্দির। কত মানুষ এসেছে, আরো কত মানুষ দাঁড়িয়ে আছে লাইনে। নান্নি ঘন্টা বাজাচ্ছে, দেখো কত ছোট্ট বেবিও এসেছে। আমি একটু ঘন্টা বাজিয়ে নিচ্ছি, বাতাসা দিয়ে লুট দেব। চেষ্টা করছি চালের উপর ফেলার জন্য, দিয়েছে একদিকে, চলে গেছে আরেকদিকে। বোমাটা ঠিক জায়গায় পৌঁছে গেছে, তাই বোমা হাসছে। পাপার সঙ্গে আবার এসে ঘন্টা বাজাচ্ছি। এখন যাব বুড়ামার মন্দিরে। এখানে অনেক দোকান নিয়ে বসেছে। এখানে ওরা বাতাসা, সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি নিয়ে বসেছে। নানি ওদের সঙ্গে আমি যাইনি, কারণ ওখানে তো সিঁদুর দেওয়া হয়, তাই পাপা আর আমি বাইরে দাঁড়িয়ে ওয়েট করছি। আমারই মতন আরেকটা মেয়ে। যা আগুনের হিট হয়েছে, আমি তো মোমটা ধরাতেই পারছি না। প্রথমবারের মোমটা ছুঁড়ে ফেলে দিয়েছি। পাপা বলেছে দাঁড়াও আমি মোমটা ধরিয়ে এনে দিচ্ছি। পাপা থেকে মোমটা ধরিয়ে এখন দিয়ে দেব। ঠাকুর যেন সবার মঙ্গল করে। আগুনের কাছে তো যেতে পারবো না, তাই মোমটা ছুঁড়েই দিতে হবে। প্রচণ্ড হিট ছিল, আমার মুখ জ্বালা করে উঠেছে। চারিদিকে যে সবাই মোম ধূপকাঠি ধরেছে, তাই আগুনটা বেড়ে গেছে। এটা হচ্ছে বুড়া মায়ের মন্দির। আকাশটা দেখো কি সুন্দর হয়ে আছে, নীল আকাশে সাদা সাদা মেঘগুলো ভেসে আছে। কখন থেকে একটা ফটো তোলার চেষ্টা করছি কিন্তু পারছিই না, একের পর এক সামনে দিয়ে চলেই যাচ্ছে। কোটগুলোকে দেখে কষ্ট লাগছে। মামা বলেছে কষ্ট পেয়ে লাভ নেই, এটা একটা রিচুয়াল। কত সন্ন্যাসীরা এসে বসেছে এখানে। ডগটাও পুজো দেখতে এসেছে। পুজো দেওয়ার জন্য এক ঘন্টা লাইনে দাঁড়িয়েছি। এখন তো পুজো দেওয়া শেষ, তাই ঘাটে পা ধুতে যাব। এই পুজোর সমস্ত আচার অনুষ্ঠান উপজাতীয় বংশোদ্ভূত। মামা বলেছে পশু বলি এই উৎসবের একটি গুরুত্বপূর্ণ অংশ। পুকুরের মাঝে ফোয়ারাটা আর মেঘটা মনে হচ্ছে মিশে গেছে। ওকে স্নান করে নিয়ে যাওয়া হচ্ছে। আমার দেখে কেন জানি কষ্টই হচ্ছে। আমরা সবাই মিলে পা ধুয়ে নেব। ঘাটে প্রচণ্ড ভিড়, এত গরম লাগছিল, জলটা দেখে মনে হচ্ছে স্নান করে নেই। নানি আর বাবা মিলে আমাকে টাইট করে ধরে রেখেছে। যদি আমি জলে পড়ে যাই, আমাদের জল থেকে উঠতে ইচ্ছা করছে না।
এই রোদের মধ্যেও বোটিং করছে। মামাও এসে পা ধুচ্ছে।
মামা, আমরা বোটে যাব না?
ওদেরকে আবার মালাও পরিয়েছে। এখানে ওরা কি সুন্দর ছোট্ট কালিমা নিয়ে বসেছে। সূর্যি মামার এত রাগ আর সহ্য করা যাচ্ছে না। সকালে তো কিছু খেয়ে আসিনি, তাই এখান থেকে বেরিয়ে টিফিন করে বাড়িতে চলে যাব। মন্দিরে এদিক দিয়েও আসা যায়।
তো ভিড়ে পুজোটা দিয়ে বেরিয়ে আসতে পারলাম। ভীষণ জল তেষ্টা পেয়েছে, এখন একটু খিদাও পেয়েছে, টিফিনও করবো, জলও খেয়ে নেবো।
জলটা খেয়ে একটু তৃপ্তি পেয়েছি। আমরা পুরি সবজি অর্ডার করেছি। দোকানটা এত ভিড় ছিল, ফুচকাটা দেখে আর লোভ সামলাতে পারি, দশ টাকার ফুচকা খেয়েই নিয়েছি। মেলায় এসে জিলেপি নেব না তা কি হয়, অল্প জিলেপি নিয়ে নিয়েছি। মেলার প্রথম দিন হওয়ায় জিলেপিটা ফ্রেশ আর গরম ছিল। পাশের দোকানটায় দেখো কত রকমারি খাবার। আমরা জুতো গাড়িতে রেখে দিয়েছি। এই খেলাটা আমার ছোট্ট পুচিটার জন্য নিয়েছি। এত গরম ছিল রাস্তায় পাই ফেলে যাচ্ছিল না। পুজো দিয়ে বাড়িতে চলে যাচ্ছি। এত গরমে মেলা ঘোরা ভীষণ দায়, তাই একটা আইসক্রিম খেয়ে নিচ্ছি। পাপা বলেছে এখনো তো মেলা পুরোপুরিভাবে বসেনি, তাই রাতে নিয়ে আসবো। কি জানি আদৌ কি রাতে নিয়ে আসবে কিনা। আস্তে আস্তে চারিদিকে সব দোকান খুলে নিচ্ছে। যারা পুজো দিয়ে নিয়েছে ওরা বাড়িতে চলে যাচ্ছে। নীল আকাশে সাদা মেঘগুলো কি সুন্দর ভেসে আছে। খার্চি মেলা সাত দিন থাকে, দেখি আবার একটা দিন আসতে পারে কিনা। এখন ঘরে গিয়ে খাওয়া দাওয়া করব। নো এন্ট্রি দিয়ে দিয়েছে, ভাগ্য ভালো সকাল সকাল আসায় ভিতরে গাড়ি নিয়ে যাওয়া গেছে, নাহলে তো এখন হেঁটে হেঁটে আসতে হতো। আজ তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।